অলিম্পিকে ভারতবর্ষ ভারতবর্ষ প্রথম অলিম্পিকে অংশগ্রহণ করেছিল দলগত হিসেবে উনিশশো কুড়ি সালে, আর শেষ অংশগ্রহণ করেছিল দু হাজার কুড়ি, যেটা দু হাজার একুশ সালে টোকিও অলিম্পিকে হয়েছিল। এই একশো বছরের ভারতের অলিম্পিকের ইতিহাস যদি মনে করি, ভারতবর্ষ হিসাব মতো অলিম্পিকে যদি ইংরেজ মানে ব্রিটিশ আর ইংরেজ যেটাই বলি না কেন, তারা ভারতীয় প্রতিনিধি হিসেবে অলিম্পিকে অংশগ্রহণ করেছিল উনিশশো সালে, সেটা হচ্ছে নরম্যান পিচার্ড, যিনি প্রথমবার অলিম্পিকে রূপো পেয়েছিলেন, প্রথমবার অ্যাথলেটিক্সের রূপো পেয়েছিলেন প্রথম, এবং দুটো রূপো পেয়েছিলেন। অলিম্পিকে তো তিনটে মেডেল হয়, সোনা, রূপো আর ব্রোঞ্জ, তিনি এই উনিশশো সালে পেয়েছিলেন। তারপরের থেকে ভারতবর্ষ কখনো অংশগ্রহণ করেনি, উনিশশো কুড়িতে অংশগ্রহণ করেছিল, শেষ দু হাজার কুড়ি বা দু হাজার একুশ টোকিও অলিম্পিকে অংশগ্রহণ করেছিল। ভারতবর্ষ আজও পর্যন্ত চব্বিশ বার অলিম্পিকে অংশগ্রহণ করেছে। এর মধ্যে সোনা পেয়েছে ভারতবর্ষ দশটা, রূপো পেয়েছে নটা এবং ব্রোঞ্জ পেয়েছে হচ্ছে ষোলোটা। টোটাল মিলে হচ্ছে পঁয়ত্রিশটা মেডেল পেয়েছে ভারতবর্ষ। এই হচ্ছে আমাদের হচ্ছে ভারতবর্ষের ইতিহাস, মানে অলিম্পিক ইতিহাসে মানে রয়েছে পঁয়ত্রিশটা মেডেল ভারতের। ভারত প্রথমবার অলিম্পিকে মেডেল পায় উনিশশো আঠাশ সালে হকিতে, পুরুষ পুরুষ হকিতে পেয়েছে। শেষবার অলিম্পিকে সোনা পেয়েছিল ভারতবর্ষ, শেষ, এটাও সোনা, গোল্ড, হ্যাঁ। আর শেষ সোনা পেয়েছিল ভারতবর্ষ সেটা হচ্ছে উনিশশো আশি সালে মস্কো অলিম্পিকে, মস্কো অলিম্পিকে পেয়েছে। আর এটা হচ্ছে উনিশশো আঠাশ সালে আমস্টারডাম, আমস্টারডাম মানে যেটা হচ্ছে নেদারল্যান্ডসের একটা শহর, আমস্টারডাম অলিম্পিকে উনিশশো আঠাশ সালে প্রথমবার সোনা পেয়েছিল। উনিশশো আশি সালে শেষ সোনা পেয়েছিল হকিতে, শেষ সোনা পেয়েছিল হচ্ছে উনিশশো আশিতে ভারতীয় পুরুষ হকি দল। টোটাল আটবার হকিতে সোনা পেয়েছে ভারতবর্ষ। তার মধ্যে আর টোটাল এখানে বলেছে দশটা সোনা পেয়েছে, কিন্তু আর দুবার কে পেয়েছে? এককভাবে অলিম্পিকে প্রথম সোনা পেয়েছে হচ্ছে অভিনব বিন্দ্রা, এটা শুটিং এ পেয়েছিল, টেন মিটার এয়ার রাইফেল শুটিং এ পেয়েছিল দু হাজার আট সালে বেজিং অলিম্পিকে। আর শেষ সোনা পেয়েছিল হচ্ছে নীরজ চোপড়া জ্যাভলিন থ্রোতে, যেটা পেয়েছিল হচ্ছে টোকিও অলিম্পিক দু হাজার কুড়ি, দু হাজার কুড়ি টোকিও অলিম্পিক। ভারতবর্ষ এককভাবে প্রথম কোনো মেডেল পেয়েছিল সেটা হচ্ছে উনিশশো বাহান্ন সালে, সেটা হচ্ছে কে ডি যাদব পেয়েছিল, যিনি কুস্তিতে পেয়েছিলেন। আর কুস্তিতে প্রথম ছেলে হিসেবে উনিই পেয়েছিলেন তিনি। কোনো মেয়ে ভারতবর্ষে অলিম্পিকে কোনো মেডেল পেয়েছে সেটা হচ্ছে দু হাজার সালে, সেটা হচ্ছে কর্ণ মালেশ্বরী ভারোত্তোলনে, কর্ণ মালেশ্বরী ভারোত্তোলনে তিনি ব্রোঞ্জ পেয়েছিলেন, হ্যাঁ। আর দু হাজার কুড়ি সালে মীরাবাই চানু প্রথম অলিম্পিকে রূপো পেয়েছিলেন, সেটাও হচ্ছে ভারোত্তোলনে পেয়েছিলেন, অলিম্পিকে রূপো পেয়েছিলেন। ব্রোঞ্জ পেয়েছিলেন ব্যাডমিন্টন টেনিসে। টেনিসে প্রথম মেডেল আসে আমাদের দেশে টেনিসে, একজনই পেয়েছিল আজ পর্যন্ত উনিশশো ছিয়ানব্বই সালে আটলান্টা অলিম্পিকে, তার নাম হচ্ছে লিয়েন্ডার পেস। যিনি সাতবার অলিম্পিক খেলেছেন, আর কলকাতার ছেলে উনি, এবং হচ্ছে ইন্দো ইউরোপীয় বা যদি বলি ইঙ্গো ভারতীয় সেই রকম সেই ছেলে। এই হচ্ছে লিয়েন্ডার পেজের। দু হাজার চার সালে প্রথমবার শুটিংয়ে কেউ মেডেল পেয়েছে, তিনি রূপো, রাজ্যবর্ধন সিং রাঠোর। রাজ্যবর্ধন সিং রাঠোর, তিনি বিজেপির এক সময় রাজস্থানের মন্ত্রীও ছিলেন কিন্তু রাজ্যবর্ধন সিং রাঠোর। ব্যাডমিন্টন, ব্যাডমিন্টন বা শাটলারে প্রথমবার পেয়েছিলেন কোনো মেডেল ব্যাডমিন্টনে, তার নাম হচ্ছে সাইনা নেহওয়াল, দু হাজার বারো সালে লন্ডন অলিম্পিকে। যদি বলি দুবার ব্যাডমিন্টনে কোনো মেডেল পেয়েছে, তার নাম হচ্ছে পিভি সিন্ধু, একবার পেয়েছে রূপো, একবার পেয়েছে হচ্ছে ব্রোঞ্জ পেয়েছে। এই হচ্ছে আমাদের অলিম্পিকের ইতিহাসের একটা পার্ট বলি। আর অলিম্পিক, ভারতবর্ষে অলিম্পিকের জন্য একটা সংস্থা আছে আইওসি, যেটা উনিশশো সাতাশ উনিশশো সাতাশ সালে তৈরি হয়েছে। এই আইওসির পুরো নাম হচ্ছে ইন্ডিয়ান অলিম্পিক কমিটি। আবার অনেক সময় দেখা যায় ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন বলে, আইও এও বলা হয়। এটা উনিশশো সাতাশ সালে তৈরি হয়েছে। এরাই ভারতবর্ষের থেকে অলিম্পিকে কে যাবে না যাবে তা ঠিক করে। এবছর একশো সতেরো জন অলিম্পিকে যাচ্ছে কিন্তু এবছর। আজও পর্যন্ত দুজন করে ব্যক্তি, একটা পিভি সিন্ধু আর একটা সুশীল কুমার, এই দুজন ব্যক্তি ভারতীয় ব্যক্তি যারা দুবার করে কোনো মেডেল পেয়েছে, দুবার করে, একবার রূপো আর একবার হচ্ছে ব্রোঞ্জ পেয়েছে। যদি বলা হয় নরম্যান প্রিচার্ডকে ভারতীয় হিসেবে বলা হয়, তাহলে তিনজন ব্যক্তি কিন্তু দুবার করে কোনো মেডেল পেয়েছে। কিন্তু ভারতবর্ষের সবচেয়ে বড় সাফল্য হচ্ছে হকিতে কিন্তু আটবার সোনার মেডেল পেয়েছে। কোনো মেয়ে হিসেবে কুস্তিতে প্রথম পেয়েছে হচ্ছে সাক্ষী মালিক, মেয়ে হিসেবে দু হাজার ষোলো সালে সাক্ষী রিও অলিম্পিকে সাক্ষী মালিক কিন্তু প্রথম কোনো কুস্তিতে কোনো মেয়ে হিসেবে কিন্তু প্রথম মেডেল পেয়েছে, সে ব্রোঞ্জ পেয়েছিল, ঠিক আছে, রিও ডি জেনেরো অলিম্পিকে প্রথম কিন্তু পেয়েছিল। মীরাবাই চানু সোনাতে বললাম। আর প্রথম বক্সিং এ যদি কেউ মেডেল পেয়ে থাকে সে তার নাম হচ্ছে বিজেন্দ্র সিং, বিজেন্দ্র সিং কিন্তু দু হাজার আট সালে, যেটা হচ্ছে আট সালে বেজিং অলিম্পিক হয়েছিল, সেখানে কিন্তু মেডেল পেয়েছিল। এই হচ্ছে মোটামুটি ভারতের আহ অলিম্পিকের ইতিহাস।